বন্ধুরা, যেমন করে দিনের পরে রাত আসে, এটা যেমনই একেবারে নিশ্চিত, ঠিক তেমনই আর একটি সত্য আছে যে এই পৃথিবীতে জন্মেছে তাকে একদিন না একদিন মৃত্যুর মুখোমুখি হতেই হবে। এই পৃথিবীতে যদি সবচেয়ে বড় সত্য হয়ে থাকে তা হলো মৃত্যু। জন্ম যেমন সত্য, তেমনি মৃত্যু ঠিক ততটাই সত্য। আমরা সবাই এটা জানি, কিন্তু তারপরে অনেকেই এই কথাটা মানে নিতে পারে না। কেউ প্রিয় মানুষের ভয়ে, কেউ নিজের মৃত্যুর কথা চিন্তা করে ভয়ে কুঁকড়ে থাকেন। কিন্তু বন্ধুরা, মৃত্যু তো থেমে থাকবে না, একদিন সে আমাদের দরজায় ঠিক কড়া নাড়বে। আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, হিন্দু ধর্মে যখন কারো মৃত্যু হয় তখন সেই দেহটিকে দাহ করা হয়। এটি শুধু একটি নিয়ম নয়, বরং আত্মার শান্তির জন্য একটি পবিত্র কাজ। বিশ্বাস করা হয় আগুনের মধ্যে শরীরের অভুক্ত মিশে যায়, মাটি, জল, বাতাস, আগুন আর আকাশের ফিরে যায়। কিন্তু বন্ধুরা, একটা কথা আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, যদি কারো মৃত্যু সন্ধ্যার পরে, মানে সূর্য ঢলার পরে হয়, তাহলে সেই রাতে তার শেষকৃত্য করা হয় না, দাহ করার জন্য অপেক্ষা করতে হয় পরের দিন ভোর পর্যন্ত। অনেকে ভাবেন কেন রাতে সব কিছু শেষ করে দেওয়া যায় না? এর পিছনে আছে ধর্মীয় নিয়ম, প্রাচীন বিশ্বাস আর কিছু অত্যাধুনিক ব্যাখ্যা। আরেকটি ব্যাপার নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে, যদি কেউ রাতে মারা যান তাহলে তার দেহকে কখনো একা ফেলে রাখা যায় না। পরিবারের কেউ না কেউ পুরো রাত তার পাশে বসে থাকেন, প্রদীপ জ্বালানো হয়, কেউ জপ করে সময় কাটান। কিন্তু প্রশ্ন হলো, কেন কেন এই মৃতদেহটিকে একা ফেলে রাখা হয় না? বন্ধুরা, এর পেছনে রয়েছে কিছু গম্ভীর কারণ, কিছু অলৌকিক বিশ্বাস, আবার কিছু ধর্মীয় ব্যাখ্যা, যা গরুড় পুরাণ বা হিন্দু শাস্ত্রে বলা হয়েছে। এসব বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পরে আত্মা কিছু সময় ধরে কাছাকাছিই থাকে। এই সময় তার মন স্থির থাকে না। যদি দেহ একা ফেলে রাখা হয় তবে কিছু অভুক্ত শক্তি তার উপর প্রভাব ফেলতে পারে বলে বিশ্বাস করা হয়। তাই রাতের বেলা মৃতদেহের পাশে থাকা প্রদীপ জ্বালানো, নামজপ করা, এসবের মধ্যে আছে আত্মার শান্তি, পরিবারের ভালোবাসা আর প্রাচীন রীতি। কিন্তু বন্ধুরা, প্রশ্ন হলো, মৃত্যুর পর মৃতদেহকে একা ফেলে রাখা হয় না কেন? যদি আপনি এই প্রশ্নের উত্তর জানতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা আপনাদের সেই প্রশ্নের উত্তর দিতে চলেছি যার বিস্তারিত ব্যাখ্যা গরুড় পুরাণে দেওয়া হয়েছে। তাই চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক গরুড় পুরাণ উল্লেখিত সেই গূঢ় তথ্যগুলো। নমস্কার বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, মূল বিষয়ে যাওয়ার আগে আমাদের জানা দরকার কখন বা কোন কোন পরিস্থিতিতে মৃত্যুর পর মৃতদেহের দাহকর্ম কিছু সময়ের জন্য স্থির রাখা হয়। প্রথমত, হিন্দু ধর্মে অনুযায়ী যদি কারো মৃত্যু সূর্যাস্তের পরে হয় তাহলে তার দাহ সংস্কার সেই রাতেই করা হয় না, সবটি সারা রাত বাড়িতেই রাখা হয় এবং পরের দিন সূর্যোদয়ের পর তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। দ্বিতীয়ত, যদি কারো মৃত্যু পঞ্চম সময় ঘটে তাহলে সেই দেহটিকেও কিছু সময়ের জন্য রাখা হয়, দাহ করা হয় না। যখন পঞ্চম সময় শেষ হয় তখনই কেবল তার সংস্কার করা হয়। তাহলে প্রশ্ন হলো, কেন এই নিয়ম? কেন রাতের বেলা দাহ করা হয় না? কেন মৃতদেহকে একা ফেলে রাখা যায় না? এই নিয়ম শুধু প্রথা নয়, এর পেছনে আছে গরুড় পুরাণের গভীর ব্যাখ্যা। আর এই ব্যাখ্যা শুধু ধর্মীয় নয়, আত্মধুনিক দিক থেকেও গুরুত্বপূর্ণ।
এরপরে সেই মৃতদেহের দাহ সংস্কার করা হয়। কারণ গরুড় পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, যদি সূর্যাস্তের পরে অথবা পঞ্চম সময়ে কোনো মৃতদেহের দাহ করা হয়, তাহলে সেই আত্মা কখনোই মোক্ষ লাভ করতে পারে না। এই কারণেই যদি কেউ রাতে মারা যায়, তাহলে তার দেহকে সঙ্গে সঙ্গে শ্মশানঘাটে নিয়ে যাওয়া হয়, তাকে সারা রাত বাড়িতে রাখা হয় না এবং পরের দিন ভোর হলে তার সৎকার করা হয়। আর ঠিক এই সময় একটি নিয়ম খুব কড়াভাবে মানা হয়, সেই মৃতদেহকে একটু একা ফেলে রাখা হয় না। সারা রাত কেউ না কেউ তার মৃতদেহের পাশে উপস্থিত থাকেন। তাহলে প্রশ্ন হলো, এই নিয়মের পেছনে এত গুরুত্ব কেন? এর পেছনে দুটি বড় কারণ রয়েছে। প্রথমত হলো, যদি মৃতদেহকে একা ফেলে রাখা হয়, তাহলে কুকুর, বিড়াল বা অন্যান্য পশু পাখি এসে দেহটিকে ছিঁড়ে খেতে পারে। গরুড় পুরাণ অনুযায়ী এমনটা ঘটলে মৃত্যু আত্মাকে যমলোকে যাওয়ার পথে প্রচণ্ড যন্ত্রণা সহ্য করতে হয়, সে শান্তি পায় না এবং তার আত্মার কষ্ট আরও বেড়ে যায়। দ্বিতীয়ত কারণ হলো, যদি মৃতদেহকে অনেকক্ষণ একা ফেলে রাখা হয়, তাহলে তার শরীর থেকে এক দুর্গন্ধ বের হতে শুরু করে। এই দুর্গন্ধ শুধু পারিপার্শ্বিকই নয়, অনেক সময় পারিপার্শ্বিক শক্তিকে প্রভাবিত করে এবং বিশ্বাস করা হয় এতে প্রেতাত্মা বা অশুভ শক্তির প্রভাব পড়ার আশঙ্কা থাকে। এইসব কারণে হিন্দু ধর্মে স্পষ্টভাবে বলা হয়েছে, মৃতদেহকে যতক্ষণ পর্যন্ত দাহ করা না হয়, কেউ না কেউ তার পাশে থাকবেই, প্রদীপ জ্বলে, নাম জপ করে এবং মনোযোগ দিয়ে। বন্ধুরা, মৃত্যুর পর দেহের প্রতি যন্ত্র শুধুমাত্র প্রথা বা বিশ্বাস নয়, এর পেছনে রয়েছে আন্তিক কল্যাণ, ধর্মীয় নির্দেশ এবং আত্মার চিরশান্তি পথ। এই নিয়মগুলি শুধু মৃত্যুর জন্য নয়, জীবিতদের শিক্ষার জন্য এক অমূল্য বার্তা। এরকম পরিস্থিতি খুবই জরুরি হয়ে পড়ে যে মৃতদেহের পাশে কেউ না কেউ সারাক্ষণ উপস্থিত থাকেন। শুধু তাই নয়, মৃতদেহের চারপাশে নিয়মিত ধূপ ও আগরবাতি জ্বালিয়ে রাখা হয়, যাতে দেহ থেকে বের হওয়া দুর্গন্ধ চারিদিকে না ছড়িয়ে পড়ে এবং পরিবেশ পবিত্র থাকে। গরুড় পুরাণে বলা হয়েছে, একবার পক্ষীরাজ গরুড় ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করেন, এই নিয়মগুলোর কারণ কি? তখন ভগবান বিষ্ণু বলেন, পক্ষীরাজ, এর পেছনে আরও অনেকই গূঢ় কারণ রয়েছে। যদি কারো মৃত্যু হয় কিন্তু তার কোনো সন্তান না থাকে, তখন তার মৃতদেহকে বাড়িতেই রাখা হয় যতক্ষণ না পরিবারের কেউ, বিশেষ করে ছেলে বা মেয়ে এসে পৌঁছায়। কারণ হিন্দু ধর্মে যখন নিজের সন্তান মৃতদেহকে মুখঅগ্নি অর্থাৎ শেষ অগ্নি দেয় না, ততক্ষণ সেই আত্মার মুক্তি হয় না। তাদের আত্মা বছরের পর বছর এই মৃত্যুলোকে ঘুরে বেড়ায়, শান্তি পায় না। ভগবান বিষ্ণু আরও বলেন, যদি সূর্যাস্তের পর মৃতদেহকে দাহ করা হয়, তাহলে সেই আত্মা সরাসরি অশুভ জন্মে, যেমন অসুর, দানব বা পিচ্চাপ রূপে জন্ম দেয়, আর সেই জন্মে তাকে বহু কর্মের যন্ত্রণা ভোগ করতে হয়। গরুড় পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, রাত্রে কখনো মৃতদেহের দাহ করা উচিত নয়। ভগবান বিষ্ণু গরুড়কে আরও বলেন, যদি মৃতদেহকে রাতে একা ফেলে রাখা হয়, তাহলে চারপাশে ঘুরে বেড়ানো কোনো দুষ্ট আত্মা সেই দেহকে প্রবেশ করতে পারে। এতে শুধু মৃত ব্যক্তির আত্মাই নয়, তার পরিবারের সদস্যরা নানা কষ্টের ও বিপদে পড়তে পারেন।
এছাড়া বলা হয়েছে, মৃত ব্যক্তির আত্মা মৃত্যুর পরে কিছুক্ষণ ওই শরীরের আশপাশে ঘুরে। সে তখন নিজের পরিবারের প্রিয়জনদের দেখে, তাদের অনুভব করে। যেহেতু মৃত্যুর পরে শরীর আত্মার শূন্য হয়ে পড়ে, এই ফাঁকা দেহে কোনো প্রেতাত্মা প্রবেশ করতে পারে না। আর ঠিক এই কারণে রাতে কখনো মৃতদেহকে একা ফেলে রাখা হয় না, তার রাখালি করেন, ধূপ আগরবাতি জ্বলে পবিত্র বজায় রাখেন। বন্ধুরা, এই বিষয়টি সম্পর্কে আপনার মতামত কি নিচে কমেন্টে পরে অবশ্যই জানাবেন। যদি গরুড় পুরাণে এই জ্ঞান বার্তা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।